Welcome বন্ধুরা, WB group C এবং গ্রুপ ডি এক্সাম প্রস্তুতিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ভারতীয় সংবিধান থেকে। ভারতীয় সংবিধান থেকে মোট 30টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকের এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো চলো শুরু করা যাক। তার আগে বলি, যারা অনলাইন প্রস্তুতি চাও তাদের জন্য টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা জয়েন হয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন, ভারতের সংবিধান কবে কার্যকর হয়? অপশান এ হচ্ছে 26শে নভেম্বর, অপশান বি 26শে জানুয়ারি 1947, এটা 49, আর অপশান সি হচ্ছে 26শে জানুয়ারি 1950 এবং অপশান ডি হচ্ছে 15ই আগস্ট 1947। সঠিক উত্তর হচ্ছে আমরা জানি যে 26শে জানুয়ারি 1950। দেখা যাক, একদম সঠিক উত্তর। নেক্সট, ভারতের সংবিধান প্রণয়নকারী গণপরিষদের সভাপতি কে ছিলেন? প্রথম অপশান রয়েছে option A Jawaharlal Nehru, option B B R Ambedkar, option C B N Rao, option D doctor Rajendra Prasad. সঠিক উত্তর হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, অপশান ডি একদম রাইট আনসার। পরের প্রশ্ন, সংবিধানের খসড়া প্রণয়ন কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Option A doctor B R Ambedkar, option B B N Rao, option C Jawaharlal Nehru, option D হচ্ছে সর্দার প্যাটেল। সঠিক উত্তর হচ্ছে option A doctor B R Ambedkar, একদম সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানকে কোন নামে অভিহিত করা হয়? Federal constitution only, presidential constitution, world longest written constitution এবং অপশান ডি হচ্ছে ওয়ার্ল্ডস স্মলেস্ট কনস্টিটিউশন। সঠিক উত্তর হচ্ছে অপশান সি, একদম রাইট। ভারতীয় সংবিধান একটি লিখিত এবং বিস্তারিত সংবিধান, যা এটি বিশ্বের দীর্ঘতম সংবিধান বলা হয়েছে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার আদর্শ কোথা থেকে গৃহীত? অপশান এ রয়েছে রাশিয়া থেকে, রাশিয়ার সংবিধান থেকে, অপশান বি হচ্ছে ফরাসি বিপ্লব, অপশান সি আয়ারল্যান্ডের সংবিধান এবং অপশান ডি হচ্ছে আমেরিকার সংবিধান। সঠিক উত্তর হচ্ছে অপশান বি, ফরাসি বিপ্লব। দেখা যাক, একদম রাইট অ্যান্সার, ফরাসি বিপ্লব, অর্থাৎ স্বাধীনতার সমতা এবং ভ্রাতৃত্ব, এগুলি ফরাসি বিপ্লব থেকে অনুপ্রাণিত হয়েছে। ধর্মনিরপেক্ষতা শব্দটি কোন সংশোধনী মাধ্যমে সংযোজিত হয়? অপশান এ হচ্ছে 24তম, বি হলো 44তম, সি হলো 42তম, ডি হলো 52তম। সঠিক উত্তর তোমরা জানলে অবশ্যই কমেন্ট করবে। সঠিক উত্তর হচ্ছে 42তম। দেখে নেওয়া যাক, একদম রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান কোন ধরনের সরকার ব্যবস্থা গ্রহণ করেছে? অপশান এ হচ্ছে রাজতন্ত্র, option B confederation, option C রাষ্ট্রপতি শাসন, অপশান ডি হচ্ছে ফেডারাল কিন্তু একক প্রবণতা। সঠিক উত্তর হচ্ছে অপশান ডি ফেডারেল কিন্তু একক প্রবণতা, একদম রাইট। পরের প্রশ্ন, জরুরি অবস্থা ঘোষণার বিধান কোন অনুচ্ছেদে আছে? অপশান এতে রয়েছে অনুচ্ছেদ 352, অপশান বিতে আছে অনুচ্ছেদ 370, অপশান সি হচ্ছে অনুচ্ছেদ 356, অপশান ডি হচ্ছে অনুচ্ছেদ 312। সঠিক উত্তর হচ্ছে অপশান 352, অর্থাৎ এ। দেখা যাক, একদম সঠিক উত্তর, রাষ্ট্রপতি শাসন জারির অবস্থা এখানে রয়েছে 352-তে। ভারতীয় সংবিধান কত প্রকার জরুরি অবস্থার বিধান আছে? অপশান এ 5 প্রকার, অপশান বি 2 প্রকার, অপশান সি 8 প্রকার, অপশান ডি হচ্ছে 3 প্রকার। সঠিক উত্তর হচ্ছে অপশান ডি 3 প্রকার, একদম রাইট। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান প্রণয়নে কত সময় লেগেছিল? অপশান এ রয়েছে 3 বছর 11 মাস 18 দিন, অপশান বি হচ্ছে 8 বছর 11 মাস, 4 বছর 11 মাস 18 দিন, অপশান সি হচ্ছে 2 বছর 11 মাস 18 দিন, অপশান ডি হচ্ছে 1 বছর 11 মাস 18 দিন। সঠিক উত্তর হচ্ছে 2 বছর 11 মাস 18 দিন। তাহলে সিটা হচ্ছে রাইট অ্যান্সার, একদম ঠিক। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান কতটি ভাষায় লেখা হয়েছে? অপশান এতে রয়েছে 12টি ভাষা, অপশান বি রয়েছে শুধু সংস্কৃত, অপশান সি রয়েছে ইংরেজি ও হিন্দি, এবং অপশান ডি হয়েছে 15টি ভাষা। বলা হয়েছে যে কতটি ভাষায় লেখা হয়েছে, এটা ইংরেজি এবং হিন্দি। দেখা যাক সঠিক উত্তর কি হয়। একদম ঠিক, ভারতীয় সংবিধান মূল পাঠ্যটি ইংরেজি এবং হিন্দিতে লেখা হয়েছে।
পরের প্রশ্ন, নাগরিকদের মৌলিক কর্তব্য সংযোজিত হয় কোন সংশোধনীতে? অপশান এ হচ্ছে 24তম, অপশান বি হচ্ছে 42তম, অপশান সি হচ্ছে 44তম, অপশান ডি হচ্ছে 52তম। সঠিক উত্তর হচ্ছে অপশান 42তম, অপশান বি। দেখা যাক, একদম সঠিক উত্তর। পরের প্রশ্ন, মৌলিক কর্তব্য কোন সংবিধানের কোন অংশে আছে? অপশান এ চতুর্থ অংশে, চতুর্থ ক অংশে, অপশান বি হচ্ছে চতুর্থ অংশে, অপশান সি তৃতীয় অংশে, অপশান ডি হচ্ছে পঞ্চম অংশে। সঠিক উত্তর হচ্ছে চতুর্থ ক অংশে, অর্থাৎ অপশান এ একদম রাইট। পরের প্রশ্ন, রাষ্ট্রের নীতি নির্দেশক উপাদান কোন সংবিধান থেকে গৃহীত হয়েছে? অপশান এ হচ্ছে আয়ারল্যান্ড, বি হলো ব্রিটেন, সি হলো আমেরিকা, ডি হলো ফ্রান্স। সঠিক উত্তর হচ্ছে আয়ারল্যান্ড, অপশান এ রাইট। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের সপ্তম তফসিল আর কি কিসের সঙ্গে যুক্ত? অপশান এ রয়েছে নির্বাচন, অপশান বি হচ্ছে ভাষা, অপশান সি কেন্দ্র রাজ্য ক্ষমতার বিভাজন, অপশান ডি হচ্ছে রাজ্যসভা। সঠিক উত্তর হচ্ছে কেন্দ্র রাজ্য ক্ষমতার বিভাজন, অপশান ডি। দেখে নেওয়া যাক, option C, sorry option C. সপ্তম তফসিল কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন সম্পর্কিত তিনটি তালিকা গঠিত। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান কোন অনুচ্ছেদে সমান অধিকারের উল্লেখ আছে? অপশান এ রয়েছে অনুচ্ছেদ 21, অপশান বি অনুচ্ছেদ 19, অপশান সি অনুচ্ছেদ 14, অপশান ডি অনুচ্ছেদ 32। সঠিক উত্তর হচ্ছে আমরা জানি যে অনুচ্ছেদ 14। দেখে নেওয়া যাক, একদম রাইট। পরের প্রশ্ন, ভোট দেওয়ার অধিকার ভারতীয় সংবিধানের কোন ধরনের অধিকার? অপশান এ রয়েছে আইনি অধিকার, অপশান বি অর্থনৈতিক অধিকার, অপশান সি প্রাকৃতিক অধিকার, অপশান ডি হচ্ছে মৌলিক অধিকার। সঠিক উত্তর হচ্ছে ভোট দেওয়ার অধিকার হচ্ছে আইনি অধিকার। দেখে নেওয়া যাক, একদম রাইট আনসার। কারণ 1950 এবং 1951 সালে জনপ্রতিনিধি আইন ভোট দেওয়ার জন্য এটি চালু করা হয়েছিল। পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ আদালত কোনটি? এটা আমরা অনেকেই বলতে পারবো। অপশান ক রয়েছে, এ রয়েছে লোক আদালত, বি জেলা আদালত, সি হচ্ছে সুপ্রিম কোর্ট, ডি হলো হাইকোর্ট। আমরা সবাই জানি সুপ্রিম কোর্ট।
পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স কত? সুপ্রিম কোর্টের বিচারপতি অবসর গ্রহণের বয়স হচ্ছে অপশান এ 60 বছর, অপশান বি 70 বছর, অপশান সি 62 বছর, অপশান ডি হচ্ছে 65 বছর। সঠিক উত্তর কিন্তু 65 বছর, অপশান হচ্ছে ডি। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি কত বছরের জন্য নির্বাচিত হন? সঠিক অপশান এতে রয়েছে 5 বছর, বি রয়েছে 7 বছর, সি রয়েছে 6 বছর এবং ডি হলো 4 বছর। সঠিক উত্তর হচ্ছে 5 বছর, অপশান এ রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সংবিধানের আত্মা বলা হয় কাকে? সংবিধানের আত্মা বলা হয় অপশান এ হচ্ছে মৌলিক অধিকার, অপশান বি রাষ্ট্রনীতি নির্দেশক, অপশান সি মৌলিক কর্তব্য, অপশান ডি হচ্ছে প্রস্তাবনা। সঠিক উত্তর হচ্ছে অপশান ডি হচ্ছে প্রস্তাবনা। সঠিক উত্তর একদম ঠিক। বলা হয় সংবিধানের আত্মা বলা হয় প্রস্তাবনাকে। পরের প্রশ্ন, মৌলিক অধিকার সংবিধানের কোন অংশে আছে? অপশান এ বলা হচ্ছে যে তৃতীয় অংশে, বি বলা হচ্ছে যে দ্বিতীয় অংশে, সি হলো ষষ্ঠ অংশে এবং ডি হলো চতুর্থ অংশে। সঠিক উত্তর হচ্ছে তৃতীয় অংশে। দেখা যাক, একদম সঠিক। পরের প্রশ্ন, অনুচ্ছেদ 370 কোন রাজ্যের জন্য বিশেষ মর্যাদা দিয়েছিল? এটা হচ্ছে option A Sikkim, option B Nagaland, option C Arunachal Pradesh, option D হচ্ছে জম্মু কাশ্মীর। সঠিক উত্তর আমরা জানি যে জম্মু কাশ্মীর। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি নির্বাচন সর্বপ্রথম কার ভোটাধিকার থাকে? রাষ্ট্রপতি নির্বাচন সর্বপ্রথম কার ভোটাধিকার থাকে? অপশান এ হচ্ছে সংসদ সদস্য ও রাজ্য বিধানসভার সদস্যরা, বি হচ্ছে জনগণ, সি হলো শুধু সাংসদরা, আর ডি হলো শুধু বিধায়করা। সঠিক উত্তর হচ্ছে অপশান এ, সংসদ সদস্য ও রাজ্য বিধানসভা সদস্যরা কিন্তু রাষ্ট্রপতি নির্বাচনে ভোট দিতে পারেন। পরের প্রশ্ন, সংবিধানের প্রথম সংশোধনী কবে হয়েছিল? সংবিধানের যে প্রথম সংশোধনী হয়েছিল অপশান এ 1952, অপশান বি 1950, অপশান C 1951, option D 1953। সঠিক উত্তর হচ্ছে আমরা জানি যে 1951 সালে সংবিধান সংশোধন হয়েছিল প্রথম, একদম রাইট। পরের প্রশ্ন, সংবিধান অনুযায়ী ভারত হলো এককেন্দ্রিক রাষ্ট্র, অপশান এ, বি হচ্ছে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র, সি হলো রাজতান্ত্রিক রাষ্ট্র, আর ডি হলো ফেডারেল স্টেট। সঠিক উত্তর আমরা সবাই জানি যে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র। পরের প্রশ্ন, ভারতের সংবিধান মোট কতগুলি তফসিল আছে? বর্তমানে 2023 অনুযায়ী বলছে যে কতগুলি তফসিল আছে। অপশান এতে আছে 12টি, অপশান বি হচ্ছে 10টি, অপশান সি 14টি, অপশান ডি হচ্ছে 8টি। সঠিক উত্তর কিন্তু 12টি, অপশান এ। দেখে নেওয়া যাক, একদম ঠিক। পরের প্রশ্ন, সংবিধানের রক্ষক কাকে বলা হয়? Supreme court, option A, B হচ্ছে প্রধানমন্ত্রী, সি হচ্ছে রাষ্ট্রপতি, ডি হলো সংসদ। সঠিক উত্তর কিন্তু সুপ্রিম কোর্ট, অর্থাৎ অপশান এ একদম। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদকে সংবিধানের হৃৎপিণ্ড বলা হয়? বলা হচ্ছে যে অনুচ্ছেদ 19, অনুচ্ছেদ 21, অনুচ্ছেদ 14, অনুচ্ছেদ 32। সঠিক উত্তর হচ্ছে অনুচ্ছেদ 32। দেখে নেওয়া যাক, একদম ঠিক। পরের প্রশ্ন, কোন অনুচ্ছেদে নাগরিকদের জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার রয়েছে? আমরা জানি যে অপশান এ রয়েছে অনুচ্ছেদ 22, অপশান বি অনুচ্ছেদ 14, অপশান সি অনুচ্ছেদ 19, অপশান ডি অনুচ্ছেদ 21। সঠিক উত্তর হচ্ছে অনুচ্ছেদ 21। দেখে নেওয়া যাক, একদম ঠিক। অর্থাৎ আমাদের এই ভিডিওগুলো নিশ্চয়ই তোমাদের খুব কাজে আসছে, তো ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর সঙ্গে অবশ্য থাকবে, আর খুব ভালো থাকবে। ধন্যবাদ।